Your question in a very common sense kind of way, because you know, at the end of the day,
শুনতে খুবই সাধারণ একটি বাক্য, কিন্তু প্রশ্ন হলো এই কমন সেন্স কথাটা কাদের উদ্দেশ্যে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নাকি আওয়ামী লীগ, নাকি এর মধ্য দিয়ে দিল্লি আসলে একটি বড় কূটনৈতিক বার্তা দিয়ে দিল?
বাংলাদেশ সফর শেষে ফিরে গিয়ে মাদ্রাজে বসে জয়শঙ্কর এমন বার্তা দিলেন যেটি ঝিকে মেরে বউকে শেখানোর মতো। বাংলাদেশে বসে অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে গেলেন বার্তা, আর দিল্লিতে বসে কি বাংলাদেশের ভবিষ্যৎ সরকারের উদ্দেশ্যে বার্তা দিলেন?
বাংলাদেশের মাটি, বাংলাদেশের মাটিকে ভারত একটা জঙ্গি স্থান হতে দেবে না, একটা ফাঁকা জায়গা করে দেবে না। এবং ফাঁকা জায়গা যে করে দেবে না তারই বহিঃপ্রকাশ এস জয়শঙ্কর একটা সূচনা করলেন বলা যায়। এবং এই সূচনা জঙ্গিদের এখানে অভয়ারণ্য করতে দেবে না।
বাংলাদেশ সফর থেকে ফিরে মুখ খুললেন ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর এবং মুখ খুলে তিনি দুটো বিস্ফোরক কথা বলেছেন জানি আন্তর্জাতিক স্তরে সমস্ত জায়গায় আলোচনা হচ্ছে। ভারতের বিদেশমন্ত্রী স্পষ্ট বলেছেন, বদ প্রতিবেশী যদি কোনোভাবে ডিস্টার্ব করে তাহলে পূর্ণ অধিকার ভারতের আছে পাল্টা দেওয়ার।
আসসালামু আলাইকুম দর্শক, Signal বিডি চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট জানতে যারা এই ভিডিওতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হবেন। বিশেষ করে ভিডিওর শেষ মুহূর্তে যে অংশগুলো আছে আপনারা তা পুরো দেখতে থাকুন। আশা করি পুরো ভিডিওটি দেখলে সম্পূর্ণ ঘটনা বুঝতে পারবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে আসার অন্যতম মূল উদ্দেশ্য ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় যোগ দেওয়া। এতে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে শ্রদ্ধা ও সমবেদনা জানিয়েছেন এবং তিনি খালেদা জিয়ার পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এই সফরকে কেবল শ্রদ্ধা জানাতে যাওয়া হিসেবে দেখা হচ্ছে না, বরং এক ধরনের কূটনৈতিক বার্তা হিসেবেও দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন এটি একটি নতুন বাস্তবসম্মত কূটনৈতিক সূচনা হতে পারে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ সফর শেষে বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে বললেন, ভারতের প্রতিবেশী নীতি আবেগ দিয়ে নয়, কমন সেন্স বা সাধারণ বুদ্ধি দিয়ে পরিচালিত হয়। তিনি বললেন, আমরা কমন সেন্স নিয়েই কথা বলবো। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক গড়ার ক্ষেত্রে আবেগ নয়, বাস্তবতা ও আচরণই মূল বিষয়। জয়শঙ্করের বক্তব্যের মূল দিকগুলো হলো ভারতের প্রতিবেশী নীতি কিভাবে কাজ করে। জয়শঙ্কর বললেন, যেসব প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সহযোগিতামূলক আচরণ করে, ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায় না, তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকভাবেই ভালো থাকে। কিন্তু যদি কোনো দেশ ধারাবাহিকভাবে ভারতের নিরাপত্তা উদ্বেগ উপেক্ষা করে, সীমান্ত সন্ত্রাস বা আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে সমস্যা তৈরি করে, তাহলে ভারত নিজের স্বার্থেই সিদ্ধান্ত নেবে। তিনি উল্লেখ করেছেন, যদি প্রতিবেশী দেশ কোনো সমস্যায় থাকে তাহলে সাহায্য বা যোগাযোগ বাড়ানোর চেষ্টা করা হয়, বন্ধুত্ব ও সম্পর্ক গড়ে তোলা হয়। জয়শঙ্কর উদাহরণ দিয়ে বললেন, কোভিড উনিশ মহামারীর সময় ভারত প্রতিবেশী দেশগুলোকে ভ্যাকসিন প্রদান করেছে, খাদ্য ও জ্বালানি সহায়তা দিয়েছে এবং শ্রীলঙ্কাকে বড় এক অর্থনৈতিক প্যাকেজও দিয়েছে। তিনি বলেন, ভারতের উন্নয়ন একটি জোয়ারের মতো, যদি ভারত উন্নত হয় তাহলে তার প্রতিবেশী দেশগুলো উপকৃত হয়। অন্যদিকে এটি শুধু রাজনৈতিক কূটনীতি নয়, বরং আঞ্চলিক অর্থনীতি, মানবিক সহযোগিতা এবং স্থিতিশীলতার একটি সামগ্রিক নীতি হিসেবেও দেখা হচ্ছে। কিন্তু সব দেশ কি একইভাবে আচরণ করছে? জয়শঙ্করের ভাষায় না, সবাই একইভাবে আচরণ করছে না। এবার আলোচনা করি তিনি কোন প্রতিবেশীকে খারাপ বলে উল্লেখ করেছেন। জয়শঙ্কর স্পষ্টভাবে বলেছেন, যদি কোনো প্রতিবেশী দেশ দীর্ঘ সময় ধরে অব্যাহতভাবে অনুপ্রবেশ, সন্ত্রাস বা ক্ষতিকর কার্যকলাপে জড়িত থাকে, তাহলে ভারত তার নাগরিকদের সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পূর্ণ অধিকার প্রতিষ্ঠা করবে। তিনি বলেছেন, আমাদের নিজেদেরকে রক্ষা করার পূর্ণ অধিকার আছে এবং আমরা তা প্রয়োগ করব। তিনি আরও বলেন, যদি আপনি জল ভাগ করতে চান কিন্তু একই সাথে সন্ত্রাসকে উৎসাহিত করেন, তাহলে তা সম্ভব নয়। এটা কোনো সাধারণ বক্তব্য নয়, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা। জয়শঙ্করের বক্তব্য এসেছে এমন এক সময় যখন বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি উত্তেজনাপূর্ণ আর বাংলাদেশ ভারত সম্পর্ক কিছুটা টানটান বলে কিছু সংবাদ বিশ্লেষক উল্লেখ করেছেন। বাংলাদেশে চলমান কিছু ঘটনা যেমন সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা, সামাজিক উত্তেজনা এবং রাজনৈতিক অনিশ্চয়তা, এসব নিয়ে আন্তর্জাতিক এবং আঞ্চলিক মনোযোগ বৃদ্ধি পেয়েছে। এখানে দুটি প্রশ্ন উঠে আসে। জয়শঙ্করের মন্তব্য কি বাংলাদেশের প্রতি একটি সহযোগিতামূলক বার্তা, নাকি এটি ভারতের নৈতিক ও নিরাপত্তা ভিত্তিক শক্ত অবস্থান? বিশ্লেষকদের মতে জয়শঙ্করের কমন সেন্স শব্দটি আসলে একটি কূটনৈতিক বার্তা। ভারত আবেগে সিদ্ধান্ত নেবে না, অতীতের সম্পর্কের দায় আটকে থাকবে না, বর্তমান বাস্তবতার ভিত্তিতে সম্পর্ক মূল্যায়ন করবে। এই বক্তব্যের মধ্য দিয়ে ভারত আসলে বলছে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রকাশ্যে হস্তক্ষেপ করবে না, কিন্তু নিরাপত্তা, সীমান্ত ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে ছাড় দেবে না। অর্থাৎ বাংলাদেশে কে সরকারে আসবে তা ভারতের হাতে নেই, কিন্তু ভারত কিভাবে সম্পর্ক রাখবে তা নির্ভর করবে সেই সরকারের আচরণের ওপর। তাহলে প্রশ্ন থেকেই যায়, এই কমন সেন্স কি আওয়ামী লীগের জন্য সতর্কবার্তা, নাকি এটি বিএনপি ও অন্তর্বর্তী সরকারের জন্য সবুজ সংকেত, নাকি ভারত ধীরে ধীরে শেখ হাসিনার অধ্যায় থেকে সরে আসছে? জয়শঙ্কর খুব কম কথা বলেছেন, কিন্তু সেই অল্প কথার মধ্যে আছে বড় কূটনৈতিক ইঙ্গিত। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দিল্লি কি বলছে সেটি নয়, বরং দিল্লি কি বলছে না তাই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের মাটি জঙ্গিদের অভয়ারণ্য করতে দিচ্ছে না ভারত। দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে দিল্লির আগ্রহ। দিল্লির কেন আগ্রহ? দিল্লির এই জন্যই আগ্রহ যে বাংলাদেশের গত দেড় বছরের পরিবেশ পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে এটি বাংলাদেশে একটা জঙ্গি জঙ্গি স্থান জঙ্গি স্থান করবার একটা সব প্রচেষ্টা চলমান। এখানে প্রধান ক্রীড়নক ভূমিকায় আছে পাকিস্তান, তুর্কি এবং আরও অন্যান্য শক্তি। কিন্তু আজকে যদি বাংলাদেশ জঙ্গি স্থানে পরিণত হয় তাহলে সেটি ভারতের জন্য যথেষ্ট উদ্বেগের কারণ, উৎকণ্ঠার কারণ। ভারতের অভ্যন্তরে যেমন এ ব্যাপারে সতর্কতা আছে, আন্তর্জাতিকভাবেও সতর্কতা আছে। এই জন্যই ভারত অন্ততপক্ষে বাংলাদেশের মাটি ছেড়ে দিতে আগ্রহী নয় এবং সেই ছেড়ে দেওয়ার সুযোগে কেউ এখানে ফায়দা হাসিল করুক সেটি ভারত কোনোভাবেই করছে না বা ছেড়ে দিচ্ছে না, সেটি সাম্প্রতিক বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী ঘটনায় আরও বেশি স্পষ্ট হয়ে উঠেছে। প্রায় চার বছর বিরতির পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গতকাল বৃহস্পতিবার দুপুরে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে গিয়েছিলেন। তিনি বাংলাদেশ মিশনে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার এই উল্লেখযোগ্য অবদান সব সময় স্মরণ করা হবে। রাজনাথ সিং তার এক্স হ্যান্ডেলে শোক বইতে সই করার পর এ তথ্য জানিয়েছেন। গত দুই দিনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সংক্ষিপ্ত ঢাকা সফর আর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর বাংলাদেশ মিশনে যাওয়াটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এবং শেখ হাসিনার ভারতে চলে যাওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি হতে থাকে। আর দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে দুই দেশের কূটনীতিকদের পাল্টাপাল্টি তলবের ঘটনায় নতুন করে সংকট তৈরি হয়। এমন প্রেক্ষাপটে ভারতের দুজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের বাংলাদেশের সঙ্গে যুক্ততা সম্পর্কের গুণগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। প্রায় দশ দিন আগে দিল্লির বাংলাদেশ হাই কমিশন অভিমুখে বিশ্ব হিন্দু পরিষদ সহ কয়েকটি কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের ডাকে প্রতিবাদ মিছিলকে ঘিরে উত্তেজনা তৈরি হয়েছিল। গত তেইশে ডিসেম্বরের ওই প্রতিবাদ মিছিলের আগে বিশ ডিসেম্বর রাতে একদল বিক্ষোভকারী বাংলাদেশ হাই কমিশন কমপ্লেক্সে অবস্থিত হাই কমিশনারের বাসার উল্টো দিকে বাংলাদেশ বিরোধী স্লোগান দিয়েছিল। হাই কমিশনারকে ওই রাতে প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। এসব ঘটনা দুই দেশের মধ্যে তিক্ততা আর উত্তেজনা বাড়িয়ে দেয়। কিন্তু এক সপ্তাহ না পেরোতেই রাজনাথ সিং এর বাংলাদেশ হাই কমিশনে গিয়ে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানো তাৎপর্যপূর্ণ। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি দূতাবাসে গিয়ে এই ইঙ্গিত দিচ্ছেন যে দূতাবাসে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা দিল্লির দায়িত্ব। তারেক রহমানকে লেখা নরেন্দ্র মোদীর চিঠি যে তাৎপর্যপূর্ণ, তার ইঙ্গিত আছে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহর ভাষ্যে। এস জয়শঙ্করের ঢাকা ছাড়ার খবর দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে রিয়াজ হামিদুল্লাহ লিখেছিলেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চার ঘন্টার ঝোড়ো সফর শেষে ঢাকা ছেড়ে গেছেন। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সংক্ষিপ্ত ঢাকা সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় চার ঘন্টার ঝটিকা সফরে এসে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি তুলে দেন। প্রায় বিশ মিনিটের আলোচনায় সম্পর্কের অতীত এবং ভবিষ্যৎ নিয়ে তারা দুজন কথা বলেন।
বিশ্লেষকদের মতে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনে বিএনপির জয়ের সম্ভাবনার ইঙ্গিত আছে। তাই খালেদা জিয়ার জানাজায়ের সুযোগটি কাজে লাগিয়ে বিএনপির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে সেটা এগিয়ে নেওয়ার ওপর জোর দিচ্ছে ভারত। প্রসঙ্গত, দিল্লি ছয় মাস ধরে বারবার বলছে যে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগামী নির্বাচনে জয়লাভের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে তাদের সঙ্গে যুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছে ভারত। কূটনৈতিক ও সরকারি সূত্রগুলোর সঙ্গে গত দুই দিনে কথা বলে এই ধারণা পাওয়া গেছে যে নির্বাচনে বিজয়ী পক্ষের সঙ্গে ভারতের যুক্ততার প্রসঙ্গটি গত বুধবারের সংক্ষিপ্ত আলোচনায় এসেছে। এখানে যারাই ক্ষমতায় আসবে বলতে বিএনপিকে বোঝানো হচ্ছে বলে বিশ্লেষকদের মত। সেদিক থেকে এস জয়শঙ্করের ঢাকা সফরের পরদিনই রাজনাথ সিং এর দিল্লিতে বাংলাদেশ মিশনে গিয়ে শোক বইতে সই করাটা ভারতের দিক থেকে সম্পর্কে এগিয়ে নেওয়ার আগ্রহের স্পষ্ট ইঙ্গিত। চিঠিতে নরেন্দ্র মোদী খালেদা জিয়ার সঙ্গে ব্যক্তিগত সাক্ষাতের প্রসঙ্গ টেনেছেন। খালেদা জিয়ার নেতৃত্ব, বাংলাদেশের গণতন্ত্র ও জনগণের জন্য তার ভূমিকার প্রশংসা করে শ্রদ্ধা জানিয়েছেন। একই সঙ্গে তিনি খালেদা জিয়ার আদর্শের ওপর ভিত্তি করে বিএনপি এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। বিএনপি নেতৃত্ব দেওয়ার পাশাপাশি দুই দেশের গভীর ও ঐতিহাসিক অংশীদারত্বকে আরও সমৃদ্ধ করতে তারেক রহমানের নেতৃত্ব দানকারী ভূমিকা নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, দুই দেশের অংশীদারত্ব এগিয়ে নিতে তারেক রহমানের নেতৃত্ব নতুন সূচনা করবে বলে নরেন্দ্র মোদীর চিঠিতে ইঙ্গিত আছে। জানা গেছে, তারেক রহমানের সংক্ষিপ্ত আলোচনার সময় বিএনপি ও বিজেপি দুই দেশে ক্ষমতায় থাকার সময় দুই হাজার এক চার সময়ে কাজের ইতিবাচক অভিজ্ঞতার প্রসঙ্গটি এসেছে। এই প্রেক্ষাপটে ভবিষ্যতে দুই দেশের একসঙ্গে কাজ করার উপর জোর দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে ভারত অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এস জয়শঙ্কর স্পষ্ট করেই বলেছেন, নির্বাচনে জয়লাভ করে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে ভারত সরকার তাদের সঙ্গে যুক্ততার জন্য অপেক্ষায় রয়েছে। দুই দেশের অমীমাংসিত বিষয়ের প্রতি ইঙ্গিত করে এস জয়শঙ্কর বলেছেন, দুই দেশের মধ্যে সমস্যা থাকতে পারে, কিন্তু আলোচনার মাধ্যমে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার উপর জোর দিয়েছেন। তার মতে, আলোচনায় বসে সমস্যা সমাধানের মাধ্যমে সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব। সরকারি সূত্রগুলো জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে এস জয়শঙ্কর ঢাকায় আসার বিষয়টি দিল্লি গত মঙ্গলবার বিকেলে নিশ্চিত করে এবং গত মঙ্গলবারে খালেদা জিয়াকে মৃত ঘোষণা করা হয়েছিল। ওই দিন সন্ধ্যায় দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে ফোন আলাপ হয়। তারেক রহমানের সঙ্গে আলোচনার পর এস জয়শঙ্কর জাতীয় সংসদ ভবনে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা করেন। সেখানে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণভাবে অবাধ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণের বিষয়ে আলোচনা হয়। গণতান্ত্রিক উত্তরণের মাধ্যমে কিভাবে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক প্রক্রিয়ায় এগিয়ে নেওয়া যায় সে বিষয়টিও আলোচনায় এসেছে বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্কের টানাপোড়েন কমবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গতকাল তার দপ্তরে সাংবাদিকদের বলেন, এর উত্তর আপনাদের আগামী দিনে খুঁজতে হবে। আগামী দিনগুলোতে আপনারা দেখবেন যে কি হয়। আমরা সেই দেখবার জন্যও অপেক্ষা করছি আগামী দিনে আসলে কি হয়। মোদ্দা কথা, বাংলাদেশের মাটি, বাংলাদেশের মাটিকে ভারত একটা জঙ্গি স্থান হতে দেবে না, একটা ফাঁকা জায়গা করে দেবে না। এবং ফাঁকা জায়গা যে করে দেবে না তারই বহিঃপ্রকাশ এস জয়শঙ্কর, একজন বাংলাদেশের প্রধান একটি দলের নেত্রী একটি এবং সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে এসে শ্রদ্ধা জানালেন এবং সেই দলটি ক্ষমতায় আসবে, এটি ডালপালা গাছ পোকামাকড় সবকিছুই বলছে বাংলাদেশের, সেই দলের সাথেও সম্পর্ক উন্নয়নের একটা সূচনা করলেন বলা যায়। এবং এই সূচনা জঙ্গিদের এখানে অভয়ারণ্য করতে দেবে না।
পাশাপাশি বদ প্রতিবেশী যদি সন্ত্রাসবাদে সাহায্য করে তাহলে পাল্টা জবাব দেওয়ার অধিকার ভারতের আছে। পরিষ্কার ইঙ্গিত এই মুহূর্তে বাংলাদেশকে উদ্দেশ্য করে তার এই কথা। প্রতিনিয়ত বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে আতাত করে ভারতকে অশান্ত করার চেষ্টা করছে। পাকিস্তানকে ভারত ভারতের মতো করে বুঝে নিয়েছে অপারেশন সিন্দুরে। এমনকি আপনারা শুনলে অবাক হবেন, কালকে ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানের সীমান্তে ষষ্ঠ মিলিটারি বেস নতুন করে তৈরি করার কিন্তু ঘোষণা করা হয়েছে। কিন্তু বাংলাদেশকে নিয়ে ভারত কতটা আগ্রাসী হবে সেই প্রশ্ন কিন্তু এখন থেকে যাচ্ছে। কিন্তু ভারতের বিদেশমন্ত্রী স্পষ্ট বলেছেন, বদ প্রতিবেশী যদি কোনোভাবে ডিস্টার্ব করে তাহলে পূর্ণ অধিকার ভারতের আছে পাল্টা দেওয়ার। অর্থাৎ মোহাম্মদ ইউনূস যেভাবে দিনের পর দিন ষড়যন্ত্র করেছে ভারতের বিপক্ষে, তার পাল্টা যে ভারত বিভিন্নভাবে দিয়েছে তা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে ডক্টর জয়শঙ্করের কথাতে। দেখুন, অনেকেই ভাবতে পারেন যে পাল্টা দেওয়া মানে হয়তো গোলা বন্দুক, ট্যাঙ্কার, জেট নিয়ে ঝাঁপিয়ে পড়া। বিষয়টা কিন্তু সেটা নয়। আপনাকে দুই দেশের মিলিটারি পাওয়ারকে তুলনা করতে হবে। বাংলাদেশের মিলিটারি পাওয়ার যেখানে দাঁড়িয়ে আছে তা ভারতের অন্তত পক্ষে দশ গুণ কম জায়গায়। ফলে এই মুহূর্তে ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে তাহলে আন্তর্জাতিক স্তরের কাছে ভুল বার্তা যাবে যে ভারত দুর্বল এক শক্তির বিপক্ষে মিলিটারি আগ্রাসন দেখাচ্ছে। কিন্তু ডিপ্লোম্যাটিক স্তরে যেভাবে বাংলাদেশকে কার্যত একঘরে করে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে, তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভারত বাংলাদেশের সমস্ত কূটনৈতিক যে চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু একের পর এক কেটে দিয়েছে। বাংলাদেশ চেয়েছিল সার্ক যেন রিভাইভ করা হয় পাকিস্তানকে সঙ্গে নিয়ে। শেষ এক বছর ধরে মোহাম্মদ ইউনূস ধারাবাহিকভাবে সার্ককে নিয়ে ভুল ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন বাংলাদেশ মানুষের মনে। আজকে এক দেড় বছর পরে এসেও ভারত ছাড়া কি সার্ক নতুন করে শুরু করতে পারলো মোহাম্মদ ইউনূস? এমনকি মোহাম্মদ ইউনূস কালকে তার ফেসবুক পেজেও সার্ক নিয়ে একাধিক মিটিং হয়েছে বলে মিথ্যে কথা প্রচার করতে শুরু করে দিয়েছেন। সার্ক ভারত ছাড়া যে কোনোভাবে করা সম্ভবই নয় তা তো ভারত এর আগেই বলে দিয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের বিপক্ষে ভারত ডিপ্লোম্যাটিক্যালি এত পাওয়ার অ্যাড করেছে এগেনস্টে, যার ফলে সার্ক অটোমেটিকলি অন্ধকারে হারিয়ে গেছে। যেমন ধরুন শ্রীলঙ্কা, দিনের পর দিন ভারত শ্রীলঙ্কার পাশে দাঁড়িয়েছে। এবার আপনার কি মনে হয় যে সার্ক যদি মোহাম্মদ ইউনূস শুধুমাত্র পাকিস্তানকে নিয়ে করতে চায় তাহলে শ্রীলঙ্কা এই ভারতকে সাহায্য করবে, মানে এই বাংলাদেশকে সাহায্য করে ভারতকে চটিয়ে? এক কথায় উত্তর হলো না। সেকেন্ড দেশের কথা বলছি, আফগানিস্তান। এই মুহূর্তে আফগানিস্তান পাকিস্তানের সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী। আফগানিস্তান এই মুহূর্তে কি ভারতকে চটিয়ে সার্কে অংশগ্রহণ করতে চাইবে, তাও আবার পাকিস্তান বাংলাদেশের জন্য? উত্তর হলো না।
শ্রীলঙ্কা, আফগানিস্তান ভারতের বিপক্ষে কিচ্ছু করবে না। নেপাল কোনো অবস্থাতেই ভারতের বিপক্ষে যাওয়ার জায়গাতেই নেই। যতই চায়নার ইনফ্লুয়েন্স থাকুক, ভারত যত ফান্ডিং নেপাল নেপাল এই মুহূর্তে করে তা যদি বন্ধ হয়ে যায়, নেপালের ইকোনমিক্যাল ক্রাইসিস মানে আসন্ন হয়ে যাবে কিন্তু একটা পদক্ষেপে। ফলে কোনো অবস্থাতেই নেপাল কিন্তু এগেনস্টে যাবে না। ফলে পড়ে রইল কে? শুধু পাকিস্তান। আপনার মনে হয় পাকিস্তানকে সঙ্গে নিয়ে মোহাম্মদ ইউনূস একটা সার্কের মিটিং অর্গানাইজ করতে পারবেন? যদি তা পারতো, তা অনেক আগেই তারা করতে পারতো। ফলে আজকের দিনে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের এমনই দৈন্য দশা যে চীনের মতো শক্তিশালী দেশও কিন্তু ভারতকে চটাতে চাইছে না, কারণ ভারত একবার যদি চীনের থেকেও মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু রাশিয়া বা চীন থেকে দূরে যেতে শুরু করবে। এমনকি আমেরিকার সঙ্গে তাদের সংঘর্ষ যখন চরম পর্যায়ে যাবে তখন কিন্তু তারা দক্ষিণ এশিয়ায় পাশে থাকার মতো কোনো শক্তিশালী দেশ পাবে না। ফলে ভারত এই মুহূর্তে যে ডিসাইডিং ফ্যাক্টর, তা ডক্টর জয়শঙ্কর জানেন, আর জানেন বলেই তিনি গর্বের সঙ্গে বলতে পারছেন যে বদ প্রতিবেশী যদি সুরক্ষার সঙ্গে ছেলে খেলা করার চেষ্টা করে তাহলে ভারত কড়া জবাব দেবে। ভারত এর আগেও জবাব দিয়েছে, কারণ ভারতের ন্যাশনাল সিকিউরিটি ইম্পর্টেন্ট, ভারতের সাধারণ মানুষের সুরক্ষার সঙ্গে কোনো কম্প্রোমাইজ কিন্তু করা হবে না। এই বার্তা অনেক বেশি মোহাম্মদ ইউনূসের জন্য, বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের জন্য, এবং যারা কথায় কথায় সেভেন সিস্টার্সকে উড়িয়ে নেবো, সেভেন সিস্টার্স কেটে দেবো, শিলিগুড়ি করিডরকে দেখে নেবো, এই ধরনের ফাঁকা পল্টু মস্তানদের মতো আওয়াজ দেয়, তাদের জন্যই। ডক্টর জয়শঙ্কর একদিনের সফরের মধ্যে বাংলাদেশে গেছিলেন, এরপর বাংলাদেশের রাজনীতিটাই সম্পূর্ণ উল্টে গেছে। আজকে বাংলাদেশ থেকে ফিরে ডক্টর জয়শঙ্কর মিনিট দুয়ের একটি কথা বাংলাদেশকে নিয়ে বলেছেন, তাতেই বাংলাদেশের ভবিষ্যতে কি হতে চলেছে সেই প্রশ্ন উঠে গেছে আন্তর্জাতিক স্তরে। ভদ্রলোকের নাম ডক্টর জয়শঙ্কর, দেশটির নাম ভারত, পৃথিবীর অন্যতম প্রভাবশালী রাষ্ট্র। কোন চুনোপুটি পাশ থেকে কে কি চিমটি কাটার চেষ্টা করলো তাতে বিন্দুমাত্র যায় আসে না। ভারত চিমটি নয়, পাল্টা থাপ্পড়টা যদি দেয় তাহলে পালানোর পথ হবে না এই বধ প্রতিবেশীরা, বুঝিয়ে দিলেন ডক্টর জয়শঙ্কর।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।